এমনিতেই ডোনাল্ড ট্রাম্প হলো ইমিগ্রেশন বিরোধী, এমনিতেই বর্তমানে আমেরিকাতে যত অবৈধ লোকজন আছে তাদেরকে বের করে দেওয়ার জন্য গত জানুয়ারি মাসের বিশ তারিখে ক্ষমতা নেওয়ার পর কত কিছু করে যাচ্ছে। এই মোমেন্টে আমেরিকা থেকে বাকি যে সমস্ত লোকজন আছে অবৈধ আর কি, এবং not only that, খালি অবৈধ না, বিভিন্ন দেশের লোকজন যাদের উপরে এই ডোনাল্ড ট্রাম্পের একটা ইয়ে আছে, নেতিবাচক দৃষ্টিভঙ্গি আছে, তাদেরকেও কিভাবে আমেরিকা থেকে বের করে দেওয়া যায়, যদিও তারা হয়তো নাগরিক অথবা গ্রিন কার্ড হোল্ডার অর্থাৎ স্থায়ী বাসিন্দা, তাদেরকেও কিভাবে বের করে দেওয়া যায়। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এ ধরনের একটা অজুহাতের অপেক্ষায় ছিল এবং বেশি দিন অপেক্ষা করতে হয় না, অজুহাত কিন্তু পেয়ে গেছে। ঘটনা কি আমরা সেটা একটু দেখি খবরে।
ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যের উপর প্রাণঘাতী হামলার পর যুক্তরাষ্ট্রে কঠোর নিরাপত্তা নীতি চালু করেছে ট্রাম্প প্রশাসন।
তা তো বুঝলাম, কিন্তু ন্যাশনাল গার্ডের উপরে কে বা কারা হামলা চালালো এবং কী কারণে হামলা চালালো? ওই ন্যাশনাল গার্ড তারা কি হামলাকারীকে কোনোভাবে চ্যালেঞ্জ করছিল নাকি কি জানি। দেখি খবরটা আর একটু গভীরে যাওয়া যাক কি বলে।
এই প্রেক্ষাপটে আঠাশ নভেম্বর আফগান পাসপোর্টধারী সকল ব্যক্তিদের ভিসা অবিলম্বে স্থগিতের ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
হঠাৎ করে আফগান পাসপোর্টধারীরা আবার কি করলো, যে কারণে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সমস্ত রকম আফগান পাসপোর্টধারী যারা নাকি গ্রিন কার্ড হোল্ডার তাদের সব কিছু আবার পরীক্ষা নিরীক্ষা করবে এবং প্রয়োজনে তাদের গ্রিন কার্ড বাতিল করে দিয়ে তাদেরকে আফগানিস্তানে ফেরত পাঠাবে বা এই ধরনের মানে প্ল্যান পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু কেন, ঘটনা কি?
পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য সব ধরনের আশ্রয় আবেদনের সিদ্ধান্ত বন্ধ রাখার কথা জানিয়েছে মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ।
এগুলো তো খুবই খারাপ কথা। এখনও যারা ওই যে লোকজন বিভিন্নভাবে বৈধ অবৈধ নদীখাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে যারা মেক্সিকান বর্ডার দিয়ে আমেরিকাতে ঢোকে, তাদের স্বপ্নের দেশ হলো আমেরিকা। তো তাহলে তাদের জন্য তো একটা মারাত্মক একটা দুঃসংবাদ, তাই না? এবং এছাড়াও যারা অলরেডি আমেরিকাতে গিয়ে, এবং তারা তো হাজার হাজার না লক্ষ লক্ষ সেখানে গিয়ে আশ্রয় প্রার্থনা করেছে, তো তাদের কপালে কি এখন শনির দশা নেমে আসলো নাকি?
এই ঘটনা ঘিরে মূল সন্দেহভাজন হিসেবে সামনে এসেছে আফগান নাগরিক রাহমানাউল্লাহ লাকানওয়ালের নাম।
এইখানে এই যে বাংলাদেশের এই যে সংবাদ, এই জন্যে এই বাংলাদেশের সংবাদ দেখেন চিন্তা করে, যেখানে সন্দেহভাজন টাজন কিছু না। আফগানিস্তানের একটা ছেলে যার বয়স নাকি মাত্র চব্বিশ নাকি পঁচিশ এরকম, তারা তো সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে, এখানে সন্দেহ টন্দেহ তো কিছু করে নেই।
তাকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে যে ওই যে দুই হাজার একুশ সালে যখন আমেরিকা আফগানিস্তান থেকে চলে আসে তখন অনেক বেশ কিছু হাজার, কত তাও তো পঞ্চাশ ষাট হাজার নাকি সত্তর হাজার আফগানিস্তানবাসীকে তারা কিন্তু আমেরিকাতে যাওয়ার পারমিশন দেয়, তাদের খুব দ্রুত গ্রিন কার্ডও দিয়ে দেয়। এবং তারই মধ্য থেকে একজন এই যে এই ছেলের কি জানি না রহমান না, তো তারই মধ্য থেকে এই রহমান ছেলেটা যাকে নাকি আমেরিকা আশ্রয় দিয়েছিল এবং তাকে গ্রিন কার্ডও দিয়েছিল খুব দ্রুত, কারণ এত দ্রুত কিন্তু গ্রিন কার্ড পায় না। আমেরিকাতে বহু লোক আছে, মানে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক আছে যারা হয়তো আশ্রয় প্রার্থী হিসাবে কেস করছে, দেখা গেছে যে দশ বছর হয়ে গেছে, আট নয় দশ পনেরো বছর হয়ে গেছে, তারপরেও কিন্তু তাদের কেস হয়তো গ্রহণ করা হয় নাই বা তাদের কেস অনুমোদিত হয় নাই এবং তারা গ্রিন কার্ড পায় নাই। অথচ আফগানিস্তান থেকে যাওয়া এই যে মাত্র দুই হাজার একুশ সালে, তাই না, তো এর মধ্যে অর্থাৎ যাওয়ারই মনে হয় যে এক দুই বা ছয় মাসের মধ্যে, এক দুই বছর বা ছয় মাসের মধ্যেই হয়তো বা গ্রিন কার্ড পেয়ে গেছিলো, তাই না? কত সহজ একটা ব্যাপার ছিল। যে গ্রিন কার্ড হলো পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের কাছে একটা সোনার হরিণ। তো এখন এই যে বাংলাদেশের মিডিয়াতে খবর প্রচার করছে নাকি সন্দেহ করা হচ্ছে না, এখানে সন্দেহের কিছু নাই তো, এখানে সন্দেহ কি, সুনির্দিষ্টভাবে তাকে চিহ্নিত করা হয়েছে।
হোয়াইট হাউসের কাছে টহলরত ন্যাশনাল গার্ডের সদস্য সারা বেকস্ট্রম ও অ্যান্ড্রু উলফের উপর তিনি অতর্কিত হামলা চালান বলে অভিযোগ রয়েছে।
হ্যাঁ, সে তো একেবারে সেই রহমান, সে তো একেবারে হাতে রিভলভার নাকি পিস্তল নিয়ে দুজন গার্ডের উপরে আক্রমণ চালিয়েছে এবং তার ফলে চব্বিশ বছর বয়সী একজন নারী ন্যাশনাল গার্ড সে কিন্তু মারা গেছে, আর বাকি আর একজন সেও কিন্তু এখন হাসপাতালের বেডে শুয়ে আছে, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, বাঁচে কি মরে ঠিক নাই, বাঁচতেও পারে মরতেও পারে। এবং এই আফগান যুবকই তো তাদের উপর হামলে পড়েছে বন্দুক নিয়ে।
হামলার পর বিশ বছর বয়সী বেকস্ট্রম মারা যান এবং চব্বিশ বছর বয়সী উলফ গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন।
হ্যাঁ, যে নাকি গুরুতর আহত অবস্থায় এখন এই যে হাসপাতালে চিকিৎসাধীন আছে, তার অবস্থা খুবই সংকটাপন্ন, হয়তো বা বাঁচে কি মরে, বেঁচে গেলে তো ভালো, কিন্তু মারাও যেতে পারে, যেটা হবে অবশ্যই খুবই দুঃখজনক ব্যাপার।
পরে সিআইএ নিশ্চিত করে লাকানওয়াল আফগানিস্তানে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করতেন।
খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাই না? এই আমেরিকান সৈন্যরা বা আমেরিকানরা যখন এই যে আফগানিস্তানে ছিল তখন কিন্তু এই রহমান যে আফগান যে আফগান যুবক এই যে গুলি করেছে, সে কিন্তু আমেরিকার সিআইয়ের হয়ে কাজ করতো, স্পাইগিরি করতো। অদ্ভুত ব্যাপার না? অর্থাৎ যখন আফগানিস্তানে ছিল তখন কিন্তু সে আফগানিস্তানের মূলধারার যে আদর্শ, তালিবানি আদর্শ, ইসলামী আদর্শ, তার এগেনস্টে গিয়ে কিন্তু আফগানিস্তানের পক্ষে গুপ্তচর বৃত্তি করত।
এবং আফগান বাহিনীর প্রত্যাহারের পর দু হাজার একুশ সালে অপারেশন অ্যালিস ওয়েলকামের আওতায় তিনি যুক্তরাষ্ট্রে এসেছিলেন।
হ্যাঁ, যুক্তরাষ্ট্রে আসার পর যুক্তরাষ্ট্র তাকে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ করে দিয়ে গ্রিন কার্ড দিয়েছে এবং কিছুকাল পর হয়তো সে নাগরিক হয়ে যেত। অর্থাৎ তার একটা সুন্দর জীবন কিন্তু আমেরিকা তাকে দিয়েছে। বাট সে কিন্তু আফগানিস্তানে যখন ছিল তখন ছিল একরকম, বাট যুক্তরাষ্ট্রে আসার পরপরই তার ভিতরে কিন্তু আইডিওলজিক্যাল চেঞ্জ হতে থাকে, আইডিওলজিক্যাল চেঞ্জ হতে থাকে। অর্থাৎ তখনই কিন্তু তার মনের মধ্যে তার ইসলামী যে জীবন দর্শন সেটা কিন্তু আস্তে আস্তে বের হতে থাকে এবং এটাই কিন্তু ঘটে, এটাই কিন্তু ঘটে। যেমন বাংলাদেশ বা পাকিস্তান, এখানকার লোকজন দেখবেন যে দেশে থাকতে অত ধর্মকর্ম করে না, ধর্মীয়ভাবে অত হয়তো আকৃষ্টও না, হয়তো অনেকটা উদার ধর্মনিরপেক্ষ এরকম। কিন্তু যেই বাংলাদেশ বা পাকিস্তান বা এমনকি ভারত থেকে যখন এই সমস্ত এই পশ্চিমা দেশগুলোতে যায়, গিয়ে যখন সেখানে প্রথমে ওই যে মানবাধিকারের নামে আশ্রয় চায়, এখন পশ্চিমা দেশগুলো তো মানবাধিকারের ভিত্তিতে তাদেরকে আশ্রয় দেয়, থাকতে দেয়, বৈধতা দেয়। তারা মনে করে যে তাদের দেশে এই পশ্চিমা সমাজে উদারনৈতিক গণতান্ত্রিক সিস্টেমে থেকে এরা আরও উদারনৈতিক হবে এবং ওই সমস্ত পশ্চিমা দেশের মূলধারার সাথে তারা মিশে যাবে, এটাই তারা কামনা করে এবং এটা এই জন্যই তারা কিন্তু আশ্রয় দেয়। বাট ঘটনা ঘটে উল্টো, ঘটনা ঘটে উল্টো এবং সেগুলো কাদের জন্য ঘটে? এই শুধুমাত্র মুসলমানদের মধ্যে ঘটে। দেখবেন যে খ্রিস্টানরা যায়, বুদ্ধিস্ট যায়, হিন্দু যায়, তাদের মধ্যে কিন্তু এটা ঘটে না, ঘটে শুধুমাত্র মুসলমানদের ক্ষেত্রে। অর্থাৎ পশ্চিমা দেশে যাওয়ার পর পশ্চিমা দেশের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করে, ডেমোক্রেসির সমস্ত রকম সুযোগ সুবিধা, সরকারের সোশ্যাল ওয়েলফেয়ারের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করে এইবার সে কট্টর ইসলামপন্থী এবং এইবার তার মাথায় চাড়া দেয় পশ্চিমা দেশে ইসলাম প্রচার করতে হবে। অথচ যে ইসলাম দিয়ে তার দেশটাকে তারা কিন্তু ধ্বংস করে দিয়ে আসছে, তারা কিন্তু ধ্বংস করে দিয়ে আসছে তাদের দেশের অর্থনৈতিক সামাজিক সিস্টেম, শান্তি শৃঙ্খলা সব কিছু ধ্বংস করে দিয়ে আসছে। কিন্তু এইটা কিন্তু আর তাদের মাথায় কাজ করে না। পশ্চিমা দেশে এসে পশ্চিমা আবহে থেকে পশ্চিমা সংস্কৃতিকে গ্রহণ না করে এইবার তার মধ্যে প্রচণ্ড জিঘাংসা জাগ্রত হয় যে পশ্চিমা এই সমাজকে ভেঙে চুরে খান খান করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে এবং পরিবর্তে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং যখন দেখে যে এটা কার্যত অসম্ভব, কার্যত অসম্ভব, আর তখনই তার মধ্যে জিঘাংসা জেগে ওঠে ওঠে এবং তখন সে কী করে, শর্টকাট ওয়েতে বেহেশতে যাওয়ার চিন্তা করে। এবং সেই শর্টকাট ওয়েটা কি, যে কিছু ইহুদি নাসারা কাফের এগুলোকে হত্যা করে, প্রয়োজনে আত্মঘাতী হামলা করে যদি সে মারা যায় শহীদ হয়ে যাবে।
শহীদ হয়ে যাবে এবং সোজা শর্টকাট ওয়েতে কিন্তু বেহেশতে চলে যাবে। অর্থাৎ পশ্চিমা দেশে গিয়ে তার মনোজগতে ন্যূনতম পরি মানে পরিবর্তন হয়েছে, সেটা কিন্তু হয়েছে তার ধর্মীয় দিকে। পশ্চিমা দেশের উদার গণতান্ত্রিক যে আদর্শ বোধ বা জ্ঞান অর্জনের যে স্পৃহা, এগুলো জাগ্রত হয়নি, হয়েছে কিন্তু কমপ্লিটলি উল্টো। এবং যেটা কিন্তু বাংলাদেশ বা পাকিস্তান বা ভারত থেকে যাওয়া মুসলমান যারা নাকি পশ্চিমা দেশে গেছে, তাদেরও কিন্তু একই ঘটনা ঘটে।
ইউএসসিআইএস এর পরিচালক জোসেফ এডলো বলেন, যেসব দেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নিরাপত্তাজনিত উদ্বেগ আছে সেসব দেশ থেকে আগত প্রতিটি অভিবাসী গ্রিন কার্ড পূর্ণাঙ্গ ও কঠোরভাবে পুনঃপর্যালোচনা করতে হবে।
এখন আর এইগুলো করে কি হবে, কয়জনরেই বা ধরে বার করবে? কারণ হচ্ছে কি, এই সমস্ত মুসলিম দেশ থেকে যাওয়া লোকজন, যে একটু আগে আমি বলছি যে খ্রিস্টানরাও যায়, বুদ্ধিস্টরাও যায়, নাস্তিকরাও যায়, জৈনরা যায়, শিখ যায়, হিন্দু যায়, তারা কিন্তু এরকম হয় না, হয় কিন্তু মুসলমানরা। তাহলে বুঝতে হবে যে এখানে মুসলমানদের মানে ধর্মীয় দৃষ্টিকোণে বা ধর্মীয় আদর্শের মধ্যে কিছু সমস্যা আছে, যে কারণে পশ্চিমা দেশে গিয়ে তারা কিন্তু পশ্চিমা হচ্ছে না। এখন কথা হচ্ছে যে এখন এই আমেরিকা যদি এইগুলো পুনঃ পরীক্ষা নিরীক্ষা করে করে কি আসলে বার করবে, কার মাথার মধ্যে কি আছে এইটা কি তারা খুঁজে বের করতে পারবে? হ্যাঁ, অনেকেই গেছে, অনেকেই গেছে, তাদের নামে হয়তো কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। বাংলাদেশ থেকে মনে করেন গেছে, পাকিস্তান থেকে মনে করেন গেছে, আফগানিস্তান থেকে গেছে, এদের কারো কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। এই যে এই ছেলেটা যে মারা গেছে, তো আরও আমেরিকানদেরকে সহযোগিতা করতো, তাই না? তো একে যদি পরীক্ষা নিরীক্ষা করতো তো এরা কি বার করতে পারতো এর কোন দোষ আছে না? দোষ তো না, এই বরং গুণ খুঁজে পেত, কারণ আমেরিকানদেরকে সাহায্য করেছিল, তাই না? কিন্তু এরপরেও যে তার মাথার মধ্যে ওই যে ধর্মের ভূত ঢুকছে, কাফের হত্যা করতে হবে, যেটা হলো ইসলামের বিধান, যেটা নাকি জিহাদ। তো এই যে পরীক্ষা নিরীক্ষা করবে, এই যে বলছে, তাই না? সো what, মানে পরীক্ষা নিরীক্ষা করলেই বা কি, কার মাথার মধ্যে এই আদর্শগুলো আছে, এইগুলো বার করার কি কোনো ডিটেক্টর যন্ত্র আছে না নাই? তো আমি জানি না পশ্চিমা দেশগুলো বেসিক্যালি এইগুলাকে কীভাবে ট্রেস আউট করবে এবং এ থেকে আসলে মুক্তি পাবে কি না, আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে আসার কথা হচ্ছে এই পশ্চিমা দেশগুলোতে যাওয়া যে প্রথম যে জেনারেশন বা সেকেন্ড জেনারেশন, তারা প্রচণ্ড এরকম ধর্মভীরু থাকে। বাট পরবর্তী যে জেনারেশনগুলো আছে, অর্থাৎ ছেলেপেলে যেগুলো আছে, ওরা যখন ওই জায়গায় জন্মগ্রহণ করে বেড়ে ওঠে, ওরা কিন্তু আস্তে আস্তে পশ্চিমা কালচারটা গ্রহণ করে। এবং যে কারণে পশ্চিমা দেশে যে ক্লারিক্যাল ক্লারিক্স যেগুলো আছে, অর্থাৎ ধর্মযাজক, ইসলাম মানে ইমাম, মুয়াজ্জিন বা ইসলামী স্কলার যে যাদেরকে বলা হয়, তারা কিন্তু বিভিন্ন সময় বলে যে নতুন প্রজন্মের যে মুসলমান ছেলেপেলেরা, তারা বিভিন্ন সময় আমি দেখলাম যে বলে যে এদের একটা বিরাট অংশ ইসলাম ত্যাগ করছে। এখন এইভাবে কয় কয়জন ত্যাগ করবে? আর যারা ত্যাগ করে নাই, যারা ভিতরে ভিতরে ভয়ঙ্কর জিঘাংসা নিয়ে সন্ত্রাসী আক্রমণ চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আসলে এদেরকে কীভাবে ট্রেস করবে? আর সেই সংখ্যাটা কি এক দুইজন নাকি না? অনেক দিন ধরে পশ্চিমা দেশগুলোতে কিন্তু এই আক্রমণগুলো হয় নাই, যে কোনোভাবে হোক তারা এটাকে নিয়ন্ত্রণ করছে, বাট এটা আবার শুরু হলো। এবং একবার যখন শুরু হলো তখন তো আরও বহু জন কত জায়গায় কী আক্রমণ করবে, এখন এগুলাকে কীভাবে ওরা নিয়ন্ত্রণ করবে কে জানে। তবে এটা নিশ্চিত বলা যায় এরা খাল কেটে কুমির আনছে। আর ডোনাল্ড ট্রাম্প ওই যে পলিটিক্যাল কারেক্টনেসের দাঁত ধারে না, ডেমোক্র্যাটরা হলে দেখতেন যে এখানে মুখরোচক বক্তব্য টক্তব্য দিত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এগুলোর কেয়ার করে না। এবং পরিশেষে বলতে হবে যে এখনই কিন্তু কিছু লোকজন এসে বলবে কি জানেন, একজন লোক এই যে এই সন্ত্রাসী আক্রমণ করছে বলে কি সমস্ত মুসলমান দায়ী নাকি? আমার প্রশ্ন হলো যে এই ছেলেটা এই কর্মকাণ্ড করছে, এই কর্মকাণ্ড করছে, পশ্চিমা দেশে বসবাসকারী এমন কোনো মুসলিম সংগঠন আছে যারা এই ঘটনার এগেনস্টে প্রতিবাদ করবে এই ছেলেটার কর্মকাণ্ডের বা সমালোচনা করবে? দেখবেন যে চুপ মেরে থাকবে, একটুও সমালোচনা করবে না। এবং একইভাবে একইভাবে বক্তব্য হচ্ছে যে হ্যাঁ আমি মানে ওরা কিন্তু আরও যুক্তি দিবে এরকম কত সন্ত্রাসী ঘটনা আমেরিকাতে ঘটে বা পশ্চিমা দেশে ঘটে, তো এটাও ওই ওই ধরনের একটা ঘটনা না। এই দুইটা ঘটনা কিন্তু এক না। আমরা অনেক সময় দেখি স্কুলে বা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে এরকম ছেলেপেলেরা এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু এটা কমপ্লিটলি তার ব্যক্তিগত ফ্রাস্ট্রেশনের কারণে, ডিপ্রেশনের কারণে এরকম ঘটে বা ঘটায়। এতে আরও লোকজন মারা যায়, এমন না যে এখানে তো মাত্র মারা গেছে দুইজন, ওই সমস্ত ঘটনায় দেখা যায় দশ পনেরো বিশ জনও মারা যায়। বাট ওই ঘটনাগুলো কিন্তু completely individual, they are not motivated by any kind of ideology, no. কিন্তু এই আফগান ছেলেটা এ যে এই ইহুদি নাসারাদেরকে হত্যা করলো, এ কিন্তু হত্যা করছে আইডিওলজিক্যালি, অর্থাৎ তার ধর্মীয় দর্শন দ্বারা তাড়িত হয়ে কিন্তু কাজটা করছে। তা এখন যারা নাকি ইন্ডিভিজুয়ালি ফ্রাস্ট্রেটেড হয়ে ডিপ্রেশনের শিকার হয়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ওইটার সাথে তো এই আফগান যুবকের এই ঘটনাটার মিল খুঁজলে তো হবে না। কিন্তু দেখবেন যে অনেকে এসে এই মিল দেওয়ার চেষ্টা করবে। আর সাধারণ মানুষ যারা নাকি এই ভিতরের এই বিষয়টা বোঝে না, তারাও দেখবেন যে তালে তালে তা মানে নেচে নেচে বলবে হ্যাঁ তাই তো, আমেরিকাতে তো প্রতিদিন বা প্রতি বছর কত এ ধরনের ঘটনা ঘটে, তো তাই যদি হয় তাহলে এখানে আফগানিস্তানের যুবকটাই একই কাজ করছে, তো সমস্যা কি? সমস্যাটা তো ও ভিন্ন, এ তো আইডিওলজিক্যালি এ হত্যা করছে, তাই না? অন্য তো কোনো কারণ না, কারণ সে জিহাদের নামে এই কাজটা করছে এবং তার ধর্মীয় আদর্শ তাকে শিক্ষা দিয়েছে যে ইহুদি নাসারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো, যেভাবে পারো তাদের উপরে ঝাঁপিয়ে পড়ো। That means he committed jihad, right? ধন্যবাদ।